বন্ধুরা, আজকে আমি প্রথম ব্লগ ভিডিও করছি, আর প্রথম ব্লগ ভিডিওতে যে রবীন্দ্রনাথ ঠাকুরের আদি বাড়ি, যেখানে জন্মস্থান, যে আসল বাড়িটা তোমাদের দেখাতে পারবো আমি কখনোই ভাবিনি। পুরো বাড়িটা তোমাদের ঘুরে দেখাচ্ছি, যেখানে জন্মগ্রহণ করেছিলেন, যে ঘরে থাকতেন, যে ঘরে বসে কবিতা লিখতেন, সে কবিতাগুলো যে মেশিনে ছাপা হতো, পাঠাগার যেখানে বসে পড়াশুনো করতেন, সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো কোনোদিনও ভাবিনি। ঠিক আছে, ভিডিওটা পুরো দেখো, লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যারা এখনও রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি আসোনি তারা অবশ্যই ভিডিওটা দেখো, সবার ভীষণ ভালো লাগবে। আর বেশি বেশি করে শেয়ার করো। আর ব্লগটা কেমন হলো বলো। আমি রান্নার ভিডিও করি, যারা রান্নার ভিডিও দেখতে ভালোবাসো তারা অবশ্যই আমার রান্নাগুলো দেখবে। এটা আমার প্রথম প্রথম ব্লগ ভিডিও, ঠিক আছে? ব্লগ ভিডিও আমি করি না, আর আশা করি আজকের প্রথম ব্লগ ভিডিও তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। মজা করলাম, ফার্স্ট টাইম এসে এত ভালোভাবে বুঝতে পারবো বুঝতে পারিনি। আমাদের এখান থেকে আমরা যাব শান্তিনিকেতন, বোলপুর শান্তিনিকেতন, তারপরে শ্মশান ঘুরবো, মহাশ্মশান, তারপরে নলহাটি যাব। পুরো ব্লগটাই দেখাবো, তোমরা আমাদের সাথে থাকো আর দেখতে থাকো।
আমরা অটোয় করে যাচ্ছিলাম রামপুরহাট স্টেশন, সেখান থেকে শান্তিনিকেতন ট্রেন ধরে শান্তিনিকেতন স্টেশনে যাব। তো মাঠের পাশে প্রচুর কাশ ফুল দেখতে পাচ্ছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর একদিকে চাষের জমি ছিল, আর এত পরিমাণে কাশফুল কোথাও দেখিনি, মানে মনে হচ্ছে কি যেন কাশফুলের চাষ হয়েছে। নিশ্চয়ই তোমরা খেয়াল করলে দেখতে পারবে। তো চলো আমরা প্রথমে স্টেশনের দিকে যাব, তারপর স্টেশন থেকে ট্রেন ধরে শান্তিনিকেতন। আজকে সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ সামনে কত সুন্দর, মানে কাশফুলগুলো এত সুন্দর লাগছিল, আমি আর এই সিনটা না তুলে পারলাম না।
চাষের জমি, মাঠের পর মাঠ।
আমরা পৌঁছে গেছি রামপুরহাট স্টেশন, যেখান থেকে শান্তিনিকেতনে ট্রেন ধরবো। স্টেশনে বসে আছে আমার দুর্বল, আর স্টেশনে প্রচুর লোক দেখতে পাচ্ছ। ট্রেন অলরেডি চলে এসেছিল, তো আমরা এখন ট্রেনে উঠে পড়ব। চলে এসেছি শান্তিনিকেতন। লিফটটা বন্ধ ছিল, তো কষ্ট করে আমাদের ওপরে উঠতে হয়েছিল। শান্তিনিকেতনে নেমে প্রথম যেটা দেখেছিলাম সেটা হলো 200 বছর পুরনো বটগাছ।
বন্ধুরা, আমরা টোটো থেকে নেমে পড়েছি, দেখতে পাচ্ছ শান্তিনিকেতনে। এই যে আমার পেছনে যে বটগাছটা দেখতে পাচ্ছ, এটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই বটগাছটার বয়স 200 বছর, 200 বছরের বেশি পুরনো এটা। এই গাছটা রবীন্দ্রনাথ ঠাকুর লাগিয়েছিলেন নিজের হাতে। সেই গাছটা আমি তোমাদের এই যে দেখিয়ে দিচ্ছি। এ দেখুন, গাছটা পুরো ঘেরা, ঠিক আছে, নেট দিয়ে পুরো গাছটা ঘেরা, ভেতরে যাওয়ার কোনো পথ নেই। গাছটা দেখতে পাচ্ছ যথেষ্ট উঁচু।
অনেক পুরোনোটা দেখলেই বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ যে এই যে ব্যারিকেড দিয়ে এটা আটকানো রয়েছে। তো আশা করি তোমরা দেখতে পাচ্ছ গাছটাকে।
ওই লাইট পোস্টগুলো আগে ছিল সেগুলো, ওই যে একটা ওই পাশে একটা,
কোথায়?
ওই লাইট, ওই যে লাইট জ্বালানো ছিল, ওই যে লম্বা।
রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের হাতে লাগানো 200 বছর পুরোনো গাছ তোমাদের দেখালাম, বট গাছটা। এবার চলো মিউজিয়ামে নিয়ে যাব। তো বন্ধুরা, জার্নি করতে করতে আমাদের চেহারার খুবই অবনতি হয়ে গেছে, চেহারাটা দেখতেই পাচ্ছ যে কেমন অবস্থা। তো আজকে আমরা সারাদিন শান্তিনিকেতনে ঘুরবো, যা যা আমরা দেখতে পাই সেগুলো তোমাদের দেখাবো, তোমরা আমার সাথে থেকো, তোমাদের ভীষণ ভালো লাগবে।
করেছিলেন এখানে তালের
দাঁড়ান, এই যে এইখানে দেখতে পাচ্ছ, এই যে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বসে কবিতা লিখতেন, ঠিক তো?
হ্যাঁ, এক পায়ে দাঁড়িয়ে সব গাছ
এই যে দেখতে পাচ্ছেন যে এই যে এইখানটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা যে আমরা ছোট্টবেলা পড়েছি যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে মনের সাধ, সেই যে কবিতাটা, সেই কবিতাটা এই ঘরে বসে লিখেছিলেন। আমি দূর থেকে দেখাচ্ছি, এটা ভেতরে যাওয়ার কোনো পারমিশন নেই। এই যে নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো তাল ধ্বজ বলে লেখা আছে। জায়গাগুলো সব ব্যারিকেড দিয়ে আটকানো, বিরাট বড় জায়গা। বন্ধুরা, আমরা ছোটবেলায় পড়েছি যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে মনে সাধ। এবার সেই কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর এই ঘরে বসে লিখেছিলেন। আমি কোনোদিন ভাবতে পারিনি যে ছোট্টবেলায় যে কবিতা আমরা পড়েছি সেই কবিতা যেখানে বসে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন সেখানে সেই ঘরটা দেখতে পারবো। ঠিক আছে, সত্যি আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। তোমরাও দেখো, নিজের চোখে দেখে নাও। যারা আসতে পারোনি তারা এসো শান্তিনিকেতনে, এসে নিজের চোখে দেখে যাও। আর যারা আসতে পারছো না তারা আমার এই ব্লগের মধ্যে দিয়ে দেখে নাও, ঠিক আছে? এবার যাবো নেক্সট, দেখি আমার টোটো ভাইয়ালা কোথায় নিয়ে যায়।
কাঁচ বাড়িটা বলা হয় উপাসনা হতেন এখানে। এই যে
যে রবীন্দ্রনাথ ঠাকুর যেখানে বসে উপাসনা করতেন সেই ঘরটা, সেই গৃহটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ধ্যান।
এখানে এটাও ব্যারিকেড দিয়ে ঘেরা আছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ দূর থেকে, আমরা এটা নেমে দেখাচ্ছি না, টোটোতে বসেই দেখতে পাচ্ছ, ভেতরে যাওয়া যাবে না। ওই টোটোওয়ালারা বলছে। এই দেখতে পাচ্ছ পুরোনো মেলার মাঠ, এটা মেলার গেট। এখন আর এখানে মেলা বসে না। তোমাদের যে দেখিয়ে দিচ্ছি বোর্ডটা, পুরোনো মেলার মাঠ। এটা রবীন্দ্রনাথ ঠাকুর এই মেলাটা বসিয়েছিলেন, এখনো রয়েছে ঠিক সেইভাবে মাঠটা, তবে পুরোনো পুরোনো অনেক পুরোনো গাছ আছে এর ভেতরে। আশা করি তোমাদের বোঝাতে পারছি, দেখাতে পারছি। অনেক দূর পর্যন্ত দেখো মাঠটা অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। পুরো যে এলাকাটা দেখছো ঘেরা, পুরো এলাকাটা ঘেরা।
তো রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িটা দেখে আমরা আবার টোটোতে উঠবো, মিউজিয়ামে যাব। এদিকে গাছগুলো কতটা পুরনো তোমরা দেখতেই পাচ্ছ যে অনেক পুরনো পুরনো গাছ আছে।
কোন দিক দিয়ে যাবো? এই দিক দিয়ে?
হ্যাঁ, তোমরা চলে এসেছি মিউজিয়ামে, তোমরা দেখতে পাচ্ছ আমাদের সামনেই মিউজিয়াম। এটা টিকিট কাউন্টার, তাই তো? তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুরের সিগনেচার করা, এটা 100 টাকা টিকিট মিউজিয়ামে। তো বন্ধুরা আমরা মিউজিয়ামে প্রবেশ করছি। মিউজিয়ামের ঘরের ভেতরের ভিডিওগুলো তোমাদের দেখাতে পারবো না, ঠিক আছে? বাইরেটা তোমাদের দেখাতে পারবো, মিউজিয়ামের বাইরেটা তোমাদের দেখাতে পারবো, কিন্তু ঘরের ভেতরে যেটা সেটা দেখাতে পারবো না। দেখতে পাচ্ছ খুব সুন্দর ফুল গাছ। মিউজিয়ামটা তোমাদের দেখিয়ে দিচ্ছি বাইরে থেকে।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
তো চলে এসেছি মিউজিয়ামের সামনে। আমি মিউজিয়ামের সামনে চলে এসেছি, পুরো দেখতে পাচ্ছ আমার পেছনে মিউজিয়ামটা রয়েছে, কিন্তু এর ভেতরে ফোন নিষিদ্ধ, ঠিক আছে? ফোন অফ করে যেতে হবে। ভেতরে আমি তোমাদের দেখাতে পারবো না, বাড়িটাই দেখাতে পারলাম। তো চলো, কিছু করার নেই, তোমরা এখানে এসে দেখতে পারো, ভীষণ ভালো লাগবে। মিউজিয়ামের বন্ধুরা, মিউজিয়ামের বাইরেটাও খুব সুন্দর দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর। ভেতরে ভিডিও করতে দেয় না, ঠিক আছে? ওটা আইনের বিরুদ্ধে, আমি ওটা লুকিয়ে করলেও সেটা আইনের বিরুদ্ধে হবে, এর জন্য আমি ভেতরটা ভিডিও করতে পারিনি, কিন্তু বাইরেটা আমি তোমাদের দেখাতে পারবো। মিউজিয়ামের বাইরেটা খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছ একটা পাঠশালা, এটা কাছ থেকে আমি তোমাদের দেখাচ্ছি। আগেকার দিনে যে পাঠশালায় পড়াশোনা করানো হতো সেই পাঠশালা এটা, বাচ্চাদের পড়ানো হতো। দেখতেই পাচ্ছ একটা খড়ের ঘর,
এবার ঢুকে পড়েছি শ্রীগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির প্রাঙ্গণে। এটা দেখতেই পাচ্ছ মস্ত বড় এলাকা, মানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির সামনে এত বড় একটা খোলা জায়গা, মানে ফুটবল খেলার মাঠের মতো। এখানে একটা গাছের মূর্তি আছে, তো মূর্তিটার কাছে গিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। অপূর্ব সুন্দর মূর্তিটা।
একটা গাছের মূর্তি, তোমরা দেখতে পাচ্ছ একটা গাছের মূর্তি, খুবই সুন্দর। আর এটা পুরো পাথরে ঘেরা, দেখতে পাচ্ছ এগুলো সব নুড়ি পাথর দেওয়া।
12টা বাজে, 12টার রোদ পুরো আমার মাথার উপরে।
দেখতে পাচ্ছ যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে ঢোকার গেট, এটা একদম প্রবেশদ্বার। তো চলো আমরা গেট দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করি। আর দুই পাশে অনেক লোকজন বিশ্রাম নিচ্ছিল। তো চলে এলাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির প্রাঙ্গণে, মানে যেটা উঠোন। উঠোনে ঢুকতেই মানে এত সুন্দর দৃশ্য, এত সুন্দর সুন্দর গাছ ছিল, দারুণ লাগছিল দেখতে, মানে প্রাণটা জুড়িয়ে যাচ্ছিল। তো দূরে দেখতে পাচ্ছ যে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি আছে, মানে যে ঘরটায় জন্মগ্রহণ করেছিলেন সে ঘরটা অবশ্যই তোমাদের আমি দেখাবো।
বন্ধুরা, আজকে আমি প্রথম ব্লগ ভিডিও করছি, আর প্রথম ব্লগ ভিডিওতে যে রবীন্দ্রনাথ ঠাকুরের আদি বাড়ি, যেখানে জন্মস্থান, যে আসল বাড়িটা তোমাদের দেখাতে পারবো আমি কখনোই ভাবিনি। পুরো বাড়িটা তোমাদের ঘুরে দেখাচ্ছি, যেখানে জন্মগ্রহণ করেছিলেন, যে ঘরে থাকতেন, যে ঘরে বসে কবিতা লিখতেন, সে কবিতাগুলো যে মেশিনে ছাপা হতো, পাঠাগার যেখানে বসে পড়াশুনো করতেন, সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো কোনোদিনও ভাবিনি। ঠিক আছে, ভিডিওটা পুরো দেখো, লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যারা এখনও রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি আসোনি তারা অবশ্যই ভিডিওটা দেখো, সবার ভীষণ ভালো লাগবে। আর বেশি বেশি করে শেয়ার করো। আর ব্লগটা কেমন হলো বলো। আমি রান্নার ভিডিও করি, যারা রান্নার ভিডিও দেখতে ভালোবাসো তারা অবশ্যই আমার রান্নাগুলো দেখবে। এটা আমার প্রথম প্রথম ব্লগ ভিডিও, ঠিক আছে? ব্লগ ভিডিও আমি করি না, আর আশা করি আজকের প্রথম ব্লগ ভিডিও তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে আছি রবীন্দ্রনাথ ঠাকুরের আদি বাড়ি, ঠিক আছে, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়েছিল, যে ঘরটায় যেখানে প্রথম থাকতো রবীন্দ্রনাথ ঠাকুর, সেই ঘরের সামনে আমি চলে এসেছি। দেখতে পাচ্ছ এখনও সেই মাটির ঘরটা রয়েছে, এখনও মাটির ঘরটা রয়েছে, তাঁবু দিয়ে ঘেরা রয়েছে। আমি অবশ্যই দেখাবো ঘরের বাইরেটা, ভেতর থেকে হয়তো কিছু দেখা যাবে না, এখন কিছু নেই, সবই মিউজিয়ামে চলে গেছে। মিউজিয়ামটা তোমাদের দেখাতে পারিনি, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের যে আদি বাড়িটা সেটা তোমাদের ঠিক দেখাতে পারছি। আর বাড়ির পুরো এলাকা, উঠোন, বাড়ির প্রাঙ্গণ সবই তোমাদের দেখাতে পারছি। তোমরা সাথে থাকো। ভিডিওটা আজকের কেমন লাগলো অবশ্যই বলো। রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি মানে আমরা যে আসতে পারবো, আমি যে দেখতে পারবো, আমি কখনো কল্পনাও করিনি স্বপ্নে। আমি সত্যিই খুব খুশি। এখন ঘরটা তোমাদের ভালোভাবে দেখিয়ে দিই যে ঘরটা কেমন ছিল, যে ঘরে রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন, ঠিক আছে।
তো বন্ধুরা, এখন আমরা প্রবেশ করব শ্রীগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে। তো বাইরে দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর এইখানে দেখতে পাচ্ছ যে বহু পুরনো একটা গাছ রয়েছে, গাছটা এত পুরনো, ডালগুলো দেখো ফেটে ফেটে গেছে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, পুরনো যে আলপনা ছিল সেই আলপনাটা কিন্তু এখনও আঁকা রয়েছে এখানে। অপূর্ব সুন্দর একটা আলপনা আঁকা রয়েছে।
আলপনাগুলো এখনও কিন্তু রয়ে গেছে। মাটির ঘর দেখতে পাচ্ছ, একদম মাটির ঘর। আমি হাত দিয়ে যাচ্ছি, মানে আমি যে কতটা খুশি আমি তোমাদের বলে বোঝাতে পারবো না।
এখানে বসার জায়গা দেখতেই পাচ্ছ, সমস্ত জিনিসগুলো এখনো তেমনই রয়ে গেছে। ঘরটা এই সাইড দিয়ে, আচ্ছা এখানে বাগান ছিল, পুরো ঘরটাই যে তাঁবু দিয়ে ঘেরা, আর এখানে বাগানটা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আমি এখন পৌঁছে গেছি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, মানে ঘরের ভেতরে আদি বাড়ি, যেটা আদি বাড়ি ছিল সেটা আমি তোমাদের একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। বারান্দাগুলো এখনো তেমনই রয়েছে বলতে গেলে। পুরো ঘরটা ঘুরে দেখাচ্ছি, ঘরের ভেতরটা বন্ধ আছে। দেওয়ালগুলো মাটির দেওয়াল দেখতে পাচ্ছ, মূর্তি আছে দেওয়ালে। তখন কিন্তু ইলেকট্রিকের ব্যবস্থা ছিল, ঠিক আছে, এই যে ইলেকট্রিকের ব্যবস্থা ছিল। দরজাগুলো বন্ধ আছে, বাইরে থেকেই দেখতে হবে। দেখতেই পাচ্ছ
এই কাঠগুলো পুরো শাল কাঠ একদম।
একটা, দুটো, তিনটে, চারটে, চারটে, পাঁচটা, পাঁচটা।
এখানে অন্ধকার। বন্ধুরা তোমাদের কেমন লাগছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি? পুরো ঘুরে দেখালাম ঘরের ভেতরে। আশা করি তোমাদের ভালোই লাগবে। যারা এখনো পর্যন্ত আসতে পারোনি আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে, তো তারা অবশ্যই ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবে। রবীন্দ্রনাথ ঠাকুরের মিউজিয়ামের ভেতরে কিছু দেখাতে পারিনি, কিন্তু আদি বাড়িটা যেখানে বসে পড়াশোনা করতেন, যেখানে বসে কবিতা লিখতেন, কবিতা শোনাতেন, যেখানে কবিতাগুলো ছাপা হতো, সমস্ত কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করেছি।
ছেলেরটা তাও ভালো জুতোটা।
আশা করি ভীষণ ভালো লাগবে তোমাদের ভিডিওটা।
বাবা, তুমি জুতোটা পরো।
হ্যাঁ, চেয়ার টেবিল তো এখন নাই। হ্যাঁ,
এটা দেখতে পাচ্ছেন যে ছাপা মেশিনটা, এই মেশিনটায় ছাপা হতো, সেই মেশিনটা এখনো পর্যন্ত আছে, সংরক্ষিত আছে। আর এই ঘরটা এখন যাওয়া যাবে না, মিউজিয়ামে সব জিনিস নিয়ে যাওয়া হয়েছে। মিউজিয়ামটা তোমাদের আমি দেখাতে পারিনি, আর এটার আমি বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি, হয়তো দেখা যাবে না, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। রবীন্দ্রনাথ ঠাকুর যে ঘরে বসে পড়াতেন, কবিতা শোনাতেন, হয়তো দেখতে পাচ্ছ এখানে বসে কবিতা শোনাতেন।
যাচ্ছে।
একটা খাট আছে, চেয়ার আছে, এখানে চেয়ার আছে।
বন্ধুরা, রবীন্দ্রনাথ ঠাকুর যে ঘরে বসে কবিতা শোনাতেন, ঠিক আছে, যে ঘরে বসে কবিতা শোনাতেন সেই ঘরটা আমি তোমাদের দেখাচ্ছি। এই ঘরটা বসে কবিতা শোনাতেন। এবার এই মেশিনটাই ছাপা হতো, এই মেশিনটাই ছাপা হতো। সেই ছাপা মেশিনটা তোমরা দেখতে পাচ্ছ, এই মেশিনেই সমস্ত কবিতাগুলো ছাপা হতো। সেই মেশিনটা এখনও সংরক্ষিত রয়েছে। তেঁতুল গাছ, এটা হলো পাঠাগার। এটা পাঠাগার যেখানে বসে পড়াশোনা করতেন রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেখানে বসে পড়াশোনা করতেন, এটা সেই ঘর, ঠিক আছে। আর পুরো উঠোন প্রাঙ্গণটা তোমাদের দেখালাম, পুরো রবীন্দ্রনাথের বাড়িটা তোমাদের ঘুরিয়ে দেখালাম। যেখান থেকে আমরা প্রবেশ করেছিলাম সেখানে গেট, মানে বাড়ির গেটটা এটা শ্রীগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির গেট এটা। গেট থেকে উঠোন প্রাঙ্গণ থেকে এই যে ছাপাখানা থেকে যেখানে ছাপা হতো, কবিতা লেখা হতো, কবিতা শোনানো হতো, আদি বাড়ি থেকে গ্রন্থাগার, সমস্ত কিছু তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। এটা বেরিয়ে যাওয়ার পথে, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির বেরিয়ে যাওয়ার পথে দুটো বসার জায়গা আছে। হয়তো উনি এখানে আগে বসতেন, গল্প করতেন, কবিতা শোনাতেন বন্ধুদের সাথে। সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার ভীষণ খুশি। দেখো সেই গাছগুলো কিন্তু পুরনো গাছই রয়েছে, শেকড়গুলো দেখতে পাচ্ছ তোমরা, শেকড়গুলো দেখতে পাচ্ছ কত পুরনো, মানে এই গাছটা কত পুরনো হলে এরকম মোটা মোটা শেকড় বেরিয়ে যায়। আর তা বাড়ি থেকে বেরিয়ে এত বড় প্রাঙ্গণ রাজবাড়ি, এটা হচ্ছে যে বাড়ি পরে যে বাড়িটা বানিয়েছিল সেই পরের বাড়িটা এটা। এটা ভেতরে ঢোকা যায় না, বাইরে থেকেই দেখতে হয়। তো বন্ধুরা, শান্তিনিকেতনে এসে, বোলপুরে এসে আমার ভীষণই আনন্দ হয়েছে, ভীষণই আনন্দ হয়েছে, আমি বলে বোঝাতে পারবো না। যে কবিতা শ্রীগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আমরা বইতে পড়েছি, আমি যে তার বাড়ি দেখতে পারবো, আদি বাড়ি দেখতে পারবো, তার ব্যবহারের জিনিসগুলো দেখতে পারবো, তার তানপুরা, বইপত্র, পুরস্কারগুলো সমস্ত কিছু দেখতে পারবো, কোনোদিনও ভাবিনি, কোনোদিনও ভাবিনি। সত্যি আমি খুব গর্বিত। এবার তোমাদের মিউজিয়ামের ভেতরেরগুলো তো আমি দেখাতে পারলাম না, কিন্তু বাড়িটা আমি তোমাদের দেখিয়েছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর বেশি বেশি করে শেয়ার করবে। বাড়িটা পুরো তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ এটা যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে বাড়িটা, পরে যে বাড়িটা করেছিল সেই বাড়িটা।
আর আমার পেছনে যে বিরাট এলাকা দেখতে পাচ্ছ, বিরাট এলাকা, পাঠাগার, রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, বিরাট এলাকা, মানে এত বড় জায়গা আমি ঘুরে শেষ করতে পারবো না। ঠিক আছে, আজকে আমি শেষ করতে পারবো না ঘুরে, প্রচণ্ড গরম, ঘুরতে ঘুরতে আমি একাই ঢুকেছি, বোনরা বাইরে রয়েছে। কারণ 100 টাকা করে টিকিট, 100 টাকা করে টিকিট, তিনজনের মাথা পিছু 300 টাকা, মাথা পিছু 100 টাকা মানে তিনজনের 300 টাকা। আর তারাপীঠে এসে যে এত টাকা খরচা হয়েছে ভাবতেই পারিনি যে এত টাকা খরচা হবে। টাকা খরচা হতে হতে আমাদের টাকা প্রায় শেষ। এখন তিন বোনে ঢোকেনি, আমি একাই ঢুকেছি। বাইরেটা আমি পুরো ভিডিও করে নিলাম, ভিডিওর মধ্যে দিয়ে ওদেরকে দেখিয়ে দেবো। কিন্তু মিউজিয়ামের যে জিনিসপত্রগুলো, রবীন্দ্রনাথ ঠাকুর যে জিনিসপত্রগুলো ব্যবহার করতো সেগুলো দেখাতে পারলাম না, এর জন্য আমি দুঃখিত। তো চলো এখন দেখি কোথায় যাওয়া যায়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার দুই বোন একেবারে রাগে ফুলে গেছে আর গরমে শুকিয়ে গেছে, গরমে শুকিয়ে গেছে। অপেক্ষা করতে করতে আমার জন্য এরা খুবই অসুস্থ হয়ে পড়েছে।
ওই যে কল, ওই কল থেকে মাথায় জল দিচ্ছে।
ও কল থেকে মাথায় জলও দিয়েছে।
2 ঘন্টা।
দুই ঘন্টা ঢুকেছি।
হ্যাঁ।
বাবা।
ওইটা কত সুন্দর কাজ করা দেখছিস? ওটা কাজ করা দেয়ালে কত সুন্দর সাপচিনো হচ্ছিল আঁকানো। হ্যাঁ।
এই যে এই বাড়িটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা অমর্ত্য সেনের বাড়ি। এই যে এ টি সেন, অমর্ত্য সেনের বাড়ি। হ্যাঁ, এ টি সেন বাড়িটা বাইরে থেকে দেখাতে পারবো। এই যে গেটটা তালা ঝুলানো রয়েছে। অমর্ত্য সেনের বাড়ির ভেতরটা এইভাবেই দেখতে হবে। সিকিউরিটি গার্ড রয়েছে ভেতরে, দেখতে পাচ্ছ। মানে বাড়ি প্রবেশ নিষেধ। অমর্ত্য সেন। এত জায়গা ছিল আগে সবার, বাবা বাড়ি। সত্যি অবিশ্বাস্য একটা ব্যাপার, মানে আমরা পলাশবনি গ্রামে চলে এসেছি। বাহা সিরিয়ালের, মানে ইষ্টিকুটুম সিরিয়ালের যে গ্রামটা ছিল পলাশবনি, সেই গ্রামের মধ্যে আমরা চলে এসেছি। আমরা কোনোদিন ভাবতেই পারিনি যে এখানে আসবো।